আকাশে পাতাল প্রধান। জিয়াউর রহমান এসেছিল পাঠে, বিশটা মন্ত্রী এসেছিল কলারোয়ার এই ওই পাশে ছয়টি ইউনিয়নে মূল শামসুলকে পাশ করার জন্য পেরেছিল। জিয়াউর রহমান বক্তৃতা বলেন, এই রাস্তার লোকগুলো কি আপনার ভারত থেকে এসেছেন? তাহলে বলেন, মনে আছে কেন? যাও, আজকে আমরা বিশ্বাস করি তৃণমূল তারেক রহমান আমার প্রিয় নেতার নেতৃত্বে কলারোয়ার প্রত্যেকটি ইউনিয়ন আজকে শক্তিশালী। বেগম খালেদা জিয়া সাতবার এসেছে। আমি তাই বক্তব্য দিকে না করি, যতবার এসেছেন তত কাজ হয়েছে, কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা ছিল, উল্লেখযোগ্য বলতে পারবে না যে এই কাজগুলো কোন করেছি। মেগা প্রজেক্ট দিয়ে মেধা দুর্নীতি করেছে। তা আজকে বন্ধুরা, আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে, আপনাদের জন্য আমার নেতা আজকে বিদেশে বসে যেভাবে দেশ চালাবেন, এটা ঐতিহাসিক, এটা ঐতিহাসিক। তারা মনে করেছিল খালেদা জিয়া শেষ, জিয়া পরিবার ধ্বংস, তাই কোকে হত্যা করেছিল। আজকে কি জিয়া পরিবার আছে না নেই? তিনি বলতেন খালেদা জিয়াকে অসুস্থ মানুষ চিকিৎসা দেবেন কেন, দরকার নেই আপনার। কিন্তু আপনি কেন পেট পেট করছেন এখন দাঁড়িয়ে বসে? আপনার চেহারা দেখেছেন আজকে আয়নায়? আপনি যে পনেরো হাজার মানুষ হত্যাকারী, এর বিচার চান না তারা? পনেরো হাজার মানুষ হত্যা করেছেন বিভিন্ন পর্যায়ে। আপনারা অন এই লাস্ট এক মাস ছয় দিনে সতেরোশো হত্যা করেছেন, তার বাচ্চা বাচ্চা সব দিনে যারা হাসিনাকে মেনে নিতে পারেনি। তাই আজকে তাদের আত্মার মাগফিরাত কামনা করে, তাদের সুস্বাস্থ্য কামনা করে, আমি তাদের আল্লাহ যেন রহমত করে। এখন ক্লিয়ার, আমরা আন্দোলন করেছি গণতন্ত্রের জন্য, ভোটের জন্য, ভোটাধিকারের জন্য, কিন্তু তারা ভোট দিতে চায় না। মনে করেছে ভোট হলে সর্বোচ্চ সিট বিএনপি, খালেদা জিয়া, শহীদ জিয়া, তারেক জিয়া। কি নির্বাচন হবে না? ছিয়ানব্বই সালে আপনারা আমাদের সাথে বিরোধিতা করেছিলেন। আমার প্রিয় ভাইরা মাত্র তিনটা সিট পেয়েছিলেন। অষ্টাশি ছিয়াশি সালে ভোট করতে গিয়েছিলেন এরশাদ, লাঙ্গল আর দাঁড়িপাল্লা আর ধানের কি বলে নৌকা, তখন পেয়েছিলেন বিশটা সিট, দশটা সিট। আবার তারা আন্দোলন করে এরশাদের পতন হয়েছিল। এবার পতনের মূল দাবিদার, এবার যে আন্দোলন হয়েছে ছাত্ররা, অবশ্যই ছাত্রদের ধন্যবাদ দিয়েছি, কিন্তু এই অন্তরায় ছিল কে দূরে সারা রাত দিন চব্বিশ ঘন্টা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলকে যে নেতৃত্ব দিয়ে আঠাশে অক্টোবর দশই ডিসেম্বর যে সমাবেশগুলো করেছে, কোটি কোটি লাখ লাখ মানুষ, এইটার পরীক্ষা হয়েছে। কিন্তু এক মাসের কদিনের মধ্যে মেসি যে খেলা করে, সেই চোদ্দ সাল থেকে খেলা, একা ভালো খেলে, কিন্তু টিম ভালো ছিল না। সেবার এই বাইশ সালে এসে মেসির দল মেসি খেলা জিতাই নিয়ে গেছে। তাই অর্জনটা কার? তারেক রহমানের। অর্থাৎ মেসি তারেক রহমানের নেতৃত্বে আজকে বাংলাদেশের খেলা জমেছে। এ কারণে আপনারা তো ক্ষমতায় চান, আমরা তো যে যে দফাগুলো দিয়েছি একত্রিশ দফা এবং শহীদ জিয়ার উনিশ দফা, খালেদা জিয়ার টি টোয়েন্টি টোয়েন্টি থার্টি ভীষণ প্রত্যেকটি দফা ইনশাল্লাহ পালতে হবে। তাই আজকে আপনারা সবাই দোয়া করবেন আগামী নির্বাচনে। জামাত কখনো বলে যে চলো, আবার আজকে নাকি বলেছে এক পক্ষ রোডম্যাপ ঘোষণা করেছে। এর আগে বলেছিল রোজার আগে নির্বাচন হোক, তাই নাকি বলেন না? আর তারেকও বলেছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আমাদের নেতা সাথে লন্ডনে সাক্ষাৎ করে সেটা আমাদের যিনি প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি ভালো মানুষ, নোবেল বিজয়ী, তিনি তার সাথে বৈঠক করে মনে করেছেন মূল ওই জায়গায় রানী মৌমাছি, রানী যখন চাক বাজে সকল মাছিগুলো এক জায়গায় চলে যায়, তাই কিনা বলেন না? তাহলে সেই রানী মৌমাছির কাছে যিনি হেড, তার কাছে গিয়ে সিদ্ধান্ত দিয়েছেন ফেব্রুয়ারি মাসের নির্বাচন হবে। ভাই জামাত ভাইরা, তোমরাই তো বলেছিলে, এখন বলতেছো রূপ দিচ্ছে নির্বাচন চাই, এখন নির্বাচন চাই না, পিয়ার মার্কা নির্বাচন চাই। পিয়ার মানে কি বোঝেন? কি পিয়ার মানে হলো প্রার্থী দেবে একজন, তারা তাদের প্রার্থী, আমাদের প্রার্থী, অন্য অন্য দলগুলো দেবে। এবার ছোট ছোট দলগুলো মিলিয়ে ভোটের ভাগ হবে। কলারোয়ায় আমি গতবার ভোট পেলাম এক লক্ষ আটচল্লিশ হাজার, আর নৌকা পেয়েছিল চৌষট্টি বাষট্টি হাজার। এই দল যোগ করে সমগ্র দেশের চার চার ভোটের রেশিও অনুযায়ী ওই পরাজিত শক্তি যারা কাপুরুষ, যাদের অস্তিত্ব নেই, তারা বলে পিয়ারে ভোট হবে। এই যে রেশিও অনুযায়ী হবে, তাহলে বিএনপি সেকেন্ড পার্টি সাতক্ষীরা রাখে জামাত, অন্য জায়গায় তো অন্য পার্টি হবে, সাতক্ষীরা ছাড়া তো অন্য জায়গাতে তো সেই ধরনের সংগঠন নাই। এই যোগ করে ক্ষমতা চাই। আরে ভাই, পৃথিবীর একটা গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার জন্য যে সংবিধান আছে, এই সংবিধানকে লঙ্ঘন করে আপনারা কি ক্ষমতা দিতে পারবেন? অতএব আসুন ভাই, এই যেভাবে ভোটের জোট বেঁধেছে, আজকে তারা প্রথম পর্যায়ে ভাবতেছিল যে জামাত ইসলামী ক্ষমতা এসেছে, আজকে তারা পিছাচ্ছে, এখন ভোট করতে চায় না, তারা ভোট করতে চায় না, তাদের তিনশো নমিনেশন দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে পিয়ার। তার মানে আপনার শক্তির কাছে তারা পরাজিত হয়েছে, তারা ভয় পায় বিএনপিকে। তাই আজকে আজকে ইনশাল্লাহ বিপুল ভোটে ধানের শীষ বাংলাদেশের যেখানে যাবেন সেখানে ধানের শীষ। শেষ কথা হলো, আমাদের মার্কা কি ধরে বলেন, সবাই বলেন, খালেদা জিয়ার মার্কা কি, শহীদ জিয়ার মার্কা কি, এবং আমাদের পরবর্তী চেয়ারম্যান তারেক রহমানের মার্কা কি? সবাই হাত তুলে চলে দাঁড়িয়ে দিন ধানের শীষ, ধানের শীষ। অতএব আপনারা এটাকে ধারণ করলেন তো, আপনাদের সবাই কিন্তু এক একজন তারেক রহমানের ভূমিকা নিয়ে ভোট করতে হবে। আমি একাতে পারবো না। জামাতের বিরুদ্ধে বলছেন আসেন ভাই সবাই ভোট করি, যদি এই সিটে নির্বাচিত হন আপনারা কাজ করবেন, কিন্তু আমাদের নেতা ফিরে আসবে।